আসসালামু আলাইকুম। আমার হেলাল ভাই ষোলো ঘন্টা ডিউটি করে আইয়া এই যে করলা ভাজি করতেছে। করলা ভাজিটা কি মাশাল্লাহ, এই যে দেন লাইটটা না দিলে তো আপনারা দেখতেন না, সেরকম একটা করলা ভাজি,
পোড়া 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 পোড়া।
যা খাইবেন হ্যাঁ দিশা পাইবেন। হেলাল ভাই বাড়ি বাঞ্ছারামপুর ব্রাহ্মণবাড়িয়া। কে লেগা দেখ তুই বা আমরা বাউন বেড়ার ফোলা পাই বুঝলেন, আমরা বাউন বেড়ার বেটা হয়। এই যে করলা ভাজি আমরা হেলাল ভাই, আমার বাড়ি কিন্তু মাসাল্লাহ বাউন বেড়াই বাঞ্ছারামপুর থানা, আমরা পাশাপাশি এলাকা। এই হচ্ছে হেলাল ভাইয়ের ফাঁক দেখাইলাম। এই যে আমাদের মঈন ভাই,
ভাই আমি ভালো।
মঈন ভাই ভাগ করতেছে। মঈন ভাই কি ভাগ করতেছেন? ডিম, ডিম ভুনা করতেছে। দেন বা তরকারির কালারটা কি দেখছেন নি, কি একটা কালার তরকারিটার। মঈন ভাইয়ের বাড়ি কোনো জানেন? মাশাল্লাহ সিলেট। সিলেট কোন জায়গা ভাই? মৌলভীবাজার। বাড়ি সিলেট মৌলভীবাজার। ডিম দিয়ে ফেস দিয়ে ভুনা করতেছে। তরকারির কালারটা কি দেখেন সেরকম, এবং লাল মুরগের ডিম।
আশির মধ্যে আশি
এই যে সর্বশেষ আরেকটা খানার রেসিপি নিয়ে আসলাম, মাছ।
লইট্টা মাছ,
মামু এটা কি মাছ?
লইট্টা মাছ,
লইট্টা মাছ। হাই রে লইট্টা মাছটি, লইট্টা মাছের লগে কি দিছ?
লইট্টা মাছের লগে জালি বাজিয়ে দিছি, আলু বাজিয়ে দিছি, বুনো হইবে।
আহ সেরকম একটা গেরান তুলছে, সে একটা গেরান তুলছে। মাছটি কি একটা ফেরাই করছে দেখছেন নি? আহ এই নাম দা ঘরের বউ নেন দেখা হইতো না। মামু তুই আসা করে কথা নি, মামি তোর এমনি দেখা হয়েছিলি?
না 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 না, করতে কয় এরা, এরা লইট্টা মাছ দেয়নি।
হ্যাঁ মামিও তোর এমনি দেখা হয়েছে না। আমার মনে হয় সত্যমারানির দিয়ে একদিনও তোর দেখা হয়েছে না, এমন ভালো করে গাইলাই দিলাম।
না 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 না,
সে যাক থুকো, আমার গাইলটা বেশ একটা ভালো হয়েছে না। সে যাক, মানুষের ভিডিও দেখাইতে দেখাইতে আমি আমার বাথরুমে ফুরে লাইছি। মানুষের ভিডিও দেখাইতে দেখাইতে। এই যে আমার মোবারক মামু, ওনার বাড়ি কিন্তু ঠাইট বাউন বেড়া।
সরাইলতা
আমরা কিন্তু মাসাল্লাহ বাউন বেড়া বললাম বহুত আছি না, বাউন বেড়া সরাই।
সরাইলতা না, সরাইলতা না।
সবার কাছে দুঃখিত, আমি কেউ ওই চেহারা দেখাইতে পারছি না, তবে আরেকদিন চেহারাটা দেখাবো, বুঝলেন? আজকাল রান্না বান্নাগুলো কীরকম হয়েছে, কে লাগে সবাই বারো ঘন্টা দশ ঘন্টা চোদ্দো ঘন্টা ডিউটি করে আইসা বিদেশের বাড়িতে এই যে খানা বানায় বানায় খাওয়ান লাগে, বুঝলেন? খুব কষ্ট মনের মধ্যে। ওকে ভাই, আল্লাহ হাফেজ, ভালো থাকেন।